নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই আপনারা সকলে কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কীভাবে নারকেলামা দিয়ে সজাগ তৈরি করবেন বন্ধুরা দেরি না করে চলুন শুরু করা যাক আশা করি আপনাদের এই ভিডিও খুব ভালো লেগেছে যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন বন্ধুর সাথে শেয়ার করুন আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য ধন্যবাদ